কম খরচে সহজ উপায়ে ওমরা হজে যাবেন ভাবছেন? বাংলার যে কোনো প্রান্ত থেকে ফোন করুন আর সহজে পেয়ে যাবেন ওমরা হজে যাওয়ার সঠিক উপায়। মক্কা মদিনার কাছাকাছি হোটেলে রেখে বাঙালি খাবার পরিবেশনের মাধ্যমে চব্বিশ ঘন্টা সাথে থেকে ওমরা হজ করাচ্ছে Hedayet tour and travels. Hedayet tour and ট্রাভেলসের মাধ্যমে ওমরা করে কলকাতা ফিরে কি বলছেন ওমরা যাত্রীরা, কেমন পরিষেবা পেল, কথা মতো কাজ করছে কিনা, কত খরচ হলো, দেখুন বিস্তারিত ভিডিওতে।
খুবই ভালো, যেরকম আশা করেছিলাম তার থেকে অনেকটাই বেশি, বই কম নয়। সাথে থেকে ইবাদত, খাওয়া দাওয়া, থাকা, যেরকম কাছে কাছে হোটেলে আশ্বাস দিয়েছে, সব কাছে হোটেল ছিল, ইনশাআল্লাহ সবই ভালো হয়েছে।
আমাকে অনেক ভালো লেগেছে এবং আগামী দিন ওনার সঙ্গে যাওয়ার জন্য যদি যোগাযোগ করে আমার মনে হয় অনেক বেটার হবে, অনেক ভালো।
দীর্ঘ তিরিশ বছর ধরে মানুষকে উমরাহ ও হজের পরিষেবা দিয়ে আসছে হুগলি জেলার ডানকুনি থানে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস। বছরের বিভিন্ন সময় স্বল্প খরচে সুন্দর পরিষেবায় শত শত উমরা যাত্রী এই ট্রাভেলসের মাধ্যমে উপকৃত হচ্ছে। হেদায়েত ট্রাভেলসের বিশেষত্ব হলো হাজিদের পাসপোর্ট, ভিসা, টিকিট, বীমা, ট্রেনিং করিয়ে দিয়ে চব্বিশ ঘন্টা হাজিদের সাথে থেকে তাদের গাইড করা। এছাড়াও তাইফ বদর, জিন পাহাড় সহ মক্কা মদিনা শরীফের সমস্ত ঐতিহাসিক স্থানগুলি ভ্রমণ করানো এবং তাদের সফরকালীন সমস্ত সুযোগ সুবিধা খতিয়ে দেখা।
মানে মক্কা শরীফ, মদিনা শরীফ, তায়েফ, বদর, সমস্ত ঐতিহাসিক জায়গা, কি কি ঘটনা, শরীয়তের কারণ, কোরআনের আয়াত, হাদিস উল্লেখ করে আমরা জিয়ারত করাই।
আমাদের কাফেলায় আটচল্লিশ জন ছিল। হিদায়তুল্লাহ খুব ভালো পরিষেবা দিয়েছে। মক্কা শরীফ, মদিনা শরীফ আমাদের খুব যথেষ্ট জিয়ারত, চারিদিক মানে বহু জায়গায় জিয়ারত করেছে, আমাদের খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া আমাদের খুব সুন্দর পরিষেবা দিয়েছে। আমাদের পিছনে পিছনেই সবসময় ছিল বা সাথে ছিল।
উমরা এবং হজের পরিষেবা দিয়ে আসছে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনার টিপটপ পরিষেবা, বারবার একটা কথাই বলতে শোনা গেছে, টিপটপ পরিষেবা, চব্বিশ ঘন্টা সাথে থেকে ওমরা করানো এবং মক্কা মদিনার ঐতিহাসিক জায়গাগুলো ভ্রমণ করানো, বাঙালি খাবার, মক্কা মদিনার কাছেই থাকার হোটেল নিয়ে বিভিন্ন পরিষেবা নিয়ে কিন্তু একেবারে নব্বই হাজার থেকে প্যাকেজ শুরু হয়েছে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। ওমরা করে আটচল্লিশ জনের কাফেলা নিয়ে ফিরলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হাজি সাহেবরা কি বলছে তাদের থেকে ফিডব্যাক শুনবো এবং যারা ওমরা করে এসছে হাজি সাহেবরা তারা কি বলছে তাদের ফিডব্যাক শুনবো এবং হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার তিনি কি অফার রেখেছেন আপনাদের জন্য, তিনি কি সুযোগ সুবিধা রেখেছেন, যারা ওমরা যেতে চাইছেন তারা কি সুযোগ সুবিধা পাবেন, তারা কিভাবে যাবেন, কিভাবে যোগাযোগ করবেন, হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার হেদায়েতুল্লাহ ভাই কি বলছে আপনাদের শোনাবো।
আমাদের কাফেলা আলহামদুলিল্লাহ সকল উমরা যাত্রী এহরাম পরিধান করে নিয়েছে, এহরাম করে নিয়ত করে নিয়েছে, দুবাই এয়ারপোর্টে অপেক্ষা করছে আলহামদুলিল্লাহ।
অন্যান্য কাফেলা তারা ইবাদত হচ্ছে না, কার কি ওই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, তারা আমাদের কাছে এসে মানে মদিনা শরীফে, মক্কা শরীফে দুটো জায়গায় তারা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করছে, ভাইজান এটা করবো একটু করিয়ে দেন না, অন্য কাফেলার তারা। কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা সাথে থেকে আলহামদুলিল্লাহ গাইড দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে আমরা মক্কা শরীফ, মদিনা শরীফ আমরা সফর করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সফর আমাদের আল্লাহ পাক খুব ভালোভাবেই করেছে এবং পরিষেবা খুব যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ার দিক দিয়ে, বাকি জিয়ারতের দিক দিয়ে সমস্ত পরিষেবা আলহামদুলিল্লাহ খুব ভালো।
সব আর কিছু বলার নেই, যা করেছে সবই করেছে।
হ্যাঁ, সব কথা ভালোই করেছে সব।
আমাদের স্বনামধন্য কুমিরমা আব্দুল কাদের সাহেব, কাদের সাহেবের সুযোগ্য পুত্র এবং ওনার রেখে যাওয়া দায়িত্ব বর্তমানে সামিউল্লাহ ভাইজানি সামলাচ্ছেন।
হেদায়েতুল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে পরিষেবা আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহর রহমত, হজ এবং ওমরা দুটোই আল্লাহর রহমত, কোনো অসুবিধে নেই, কোনো রকম কোনো রকম প্রবলেম হয় না।
ইনশাআল্লাহ মানে সব কিছু তো সব সব কিছু হয়েছে।
কি বলবো না, আরো যদি কেউ আগামী দিনে যাওয়ার জন্য উৎসাহ থাকে যোগাযোগ করবেন এনার সাথে। আমরা তো এলাম, খুবই ভালো পরিষেবা।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব ভালো, আল্লাহর রহমতে ঘুরে এসেছিলাম ওখানে, খুবই ভালো লাগলো। আল্লাহ পাক নিয়ে এসছেন, নিয়ে গিয়েছিলেন ওখানে, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। আশা করি আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন সকলকে নিয়ে যাক। আল্লাহ পাক দুবার নিয়ে গেছে রিয়াজুল জান্নাতে, নসিবে ছিল আমার, নিয়ে গেছে দুবার।
আর বাকি আমাদের হেদায়েতুল্লাহ ভাই আছে, যে কোনো সুবিধা অসুবিধা আমাদের হেদায়েতুল্লাহ ভাইকে বলে সেগুলো আমাদের সাকসেসফুল করার চেষ্টা করে।
হ্যাঁ, পরিষেবা খুব ভালো হয়েছে,
আল্লাহ ভালোই হয়েছে, আপনাদের দোয়াতে ভালোই হয়েছে।
আমি ঝিকরে হাওড়া থেকে এসেছি, ইদাবুল ভাইয়ের সঙ্গে ওমরাতে গেছিলাম। টোটাল ওমরা ভালোই করিয়েছে, সব জায়গায় আমাদের জিয়ারত করিয়েছে এবং ওমরাও টোটাল ভালোই হয়েছে। প্লাস হ্যাঁ, এনার টোটাল পরিষেবাটা অনেকটাই বেটার, আমাকে অনেক ভালো লেগেছে। এবং আগামী দিন এনার সঙ্গে যাওয়ার জন্য যদি যোগাযোগ করেন আমার মনে হয় অনেক বেটার হবে, অনেক ভালো, সবার থেকে অনেক বেটার। সব টোটাল সময় আমাদের সঙ্গে ছিল টোটাল।
আটচল্লিশ জনের কাফেলা ছিল আলহামদুলিল্লাহ। সফর আলহামদুলিল্লাহ একদম সব অ্যাপ্রোপ্রিয়েট ঠিকঠাক হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ সমস্ত হাজি খুশি, মানে অত্যাধিক পরিশ্রম তো থাকে, সেই পরিশ্রম সত্ত্বেও মানে সবসময় চব্বিশ ঘন্টা তাদের সাথে ছিলাম, সাথে থেকে ওমরা, তওয়াফ, সাই, জিয়ারত, ইবাদত, চল্লিশ ওয়াক্ত মসজিদে নববীতে নামাজ, রিয়াজুল জান্নাত, সমস্ত জিনিসটা সাথে থেকে করিয়েছি এ টু জেড, দমদম থেকে দমদম ফেরা পর্যন্ত। এই যে এখন এসে দেখলেন টোটাল সবাইকে ছেড়ে তারপর আমি যাব। আমাদের এই উনিশশো সাতানব্বই সাল থেকে চলছে, উনিশশো সাতানব্বই সাল থেকে কন্টিনিউ চলছে। আর আমাদের দেখছেন যে flight tiptop Emirate flight, Medina থেকে রিটার্ন হলো, আঠারো উনিশ দিনের ট্যুর। কাছে সব থেকে হোটেল, হাজি সাহেবরা তার ফিডব্যাক দেবে যে হোটেল থেকে বেরিয়ে খাবার জামাত পেয়েছে কিনা। কাছে একদম হোটেল, চার পাঁচ জায়গা জিয়ারত, মানে মক্কা শরীফ, মদিনা শরীফ, তায়েফ, বদর, জিন পাহাড় প্যাকেজের মধ্যে জিয়ারত, হ্যাঁ বাঙালি খাবার, সাথে থেকে ইবাদত, সাথে থেকে ওমরা, তওয়াফ, চল্লিশ ওয়াক্ত নামাজ, সাথে থেকে রিয়াজুল জান্নাত, সাথে থেকে পুরো রিয়াজুল জান্নাতের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম আছে, সেটাও আমাদের দায়িত্বে, এবং এমনকি একাধিকবারও অনেকের হয়েছে। আমাদের বছরে প্রায় এক মাস দেড় মাস ছাড়াছাড়ি কাফেলা থাকে আলহামদুলিল্লাহ। এরপরে অক্টোবর আছে এবং ডিসেম্বর আছে।
যোগাযোগ আমার mobile number nine eight zero four nine eight four two zero eight, এই নাম্বারে যোগাযোগ করতে পারে। আমার অফিস মেন অফিসের ঠিকানা মথুরডাঙ্গি ডানকুনি মথুরডাঙ্গি বদরপীরতলা, এই ঠিকানাতেও যোগাযোগ করতে পারবে। কুমিরমোড়া আমাদের ব্রাঞ্চ আছে, কুমিরমোড়া বাজারে আমাদের ব্রাঞ্চ আছে, সে ব্রাঞ্চেও যোগাযোগ করতে পারবে।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন আপনি?
সুযোগ সুবিধা আমাদের আছে টিপটপ পরিষেবা। পরিষেবা বলতে আপনার এমিরেট, কাতার ইত্যাদি এই তিনটে ফ্লাইটের বাইরে আমরা ফ্লাইট করি না, মানে যাতে কোনো রকম হয়রানি না হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে কাবার জামাত হোটেল থেকে বেরিয়েই জামাত ধরবে, একদম মানে পাঁচ মিনিট বললেও ভুল হবে, তারও কম, মানে হোটেল থেকে না পেয়ে আর কাবার জামাত ধরবে। তৃতীয় নম্বর হচ্ছে মক্কা শরীফ, মদিনা শরীফ, তায়েফ, বদর, জিন পাহাড় প্যাকেজের মধ্যে জিয়ারত থাকবে। চতুর্থ নম্বর হচ্ছে রিয়াজুল জান্নাতের পারমিট আমরা করে দেবো। পঞ্চম নম্বর রোজ সাথে থেকে একটা করে ওমরা করাবো। ষষ্ঠ নম্বর রিয়াজুল জান্নাতের অ্যাপয়েন্টমেন্ট এবং মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত জামাতের নামাজ সাথে থেকে করাবো। এছাড়াও আরো অন্যান্য অনেক পরিষেবা আছে, মেডিকেল ট্রিটমেন্ট আছে, হ্যাঁ ঐতিহাসিক সমস্ত জায়গা ওখানে মক্কা শরীফ, মদিনা শরীফ, তায়েফ, বদর, সমস্ত ঐতিহাসিক জায়গা কি কি ঘটনা, শরীয়তের কারণ, কোরআনের আয়াত, হাদিস উল্লেখ করে আমরা জিয়ারত করাই।
ঐতিহাসিক স্থানগুলো ভ্রমণ করানো,
যারা আসতে চাইবে নির্দ্বিধায় আমাদের সাথে আমাদের অফিসে যোগাযোগ করবে বা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, nine eight zero four nine eight four two zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে আমি একটা কথাই তাদেরকে বলবো যে যারা আমাদের সাথে গিয়েছে তাদেরকে একবার খালি জিজ্ঞাসা করে একবার যাচাই করে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের পরিষেবার মান কোন জায়গায়। অনেকে গেছে আমাদের কাফেলার মধ্যে, অন্যান্য কাফেলা তারা ইবাদত হচ্ছে না, কার কি এই প্রবলেম হচ্ছে ওই প্রবলেম হচ্ছে, তারা আমাদের কাছে এসে মানে মদিনা শরীফে, মক্কা শরীফে দুটো জায়গায় তারা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করছে ভাইজান এটা করবো একটু করিয়ে দেন না, অন্য কাফেলার তারা। কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা সাথে থেকে আলহামদুলিল্লাহ গাইড দিচ্ছে।
ট্রাভেলসের নাম এবং
আমার ট্রাভেলসের নাম হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমার নাম মাওলানা হেদায়েতুল্লাহ খান। আমার অফিসের ঠিকানা ডানকুনির মথুরডাঙ্গি বদরপীরতলা হেড অফিস।
ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে যোগাযোগ।
হ্যাঁ, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে পাসপোর্ট থাকলেই আমাদের কাফেলার সাথে তারা উমরা হজে যেতে পারবে ইনশাআল্লাহ। Nine eight zero four nine eight four two zero eight. তবে অক্টোবরে আমাদের আসন সংখ্যা খুব সীমিত, যারা যেতে চাইবে দ্রুত যেন যোগাযোগ করে। অক্টোবরের কাফেলা আছে, নভেম্বর ডিসেম্বরের কাফেলা আছে, যারা যেতে চাইবে দ্রুত যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, খরচ খরচে নব্বই হাজারের প্যাকেজ আছে, এক লাখের প্যাকেজ আছে, এক লাখ দশ হাজারের প্যাকেজ আছে। যেমন পরিষেবা মানুষ নিতে চাইবে তাদের সেই পরিষেবার আমরা প্যাকেজ করিয়ে দিতে পারবো।